পার্বতী পাতে হর হর মহাদেব। একরাশ নতুন সুযোগ, একটি নতুন দিন। চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু তার মোকাবিলা করার শক্তিও আপনার মধ্যে আছে। চলুন দেখে নিই আপনার রাশিফল আজ আপনাকে কোন পথে চালনা করার ইঙ্গিত দিচ্ছে, কিভাবে দিনটিকে আরো সুন্দর করে তোলা যায়। আজ ২৩শে আগস্ট ২০২৫ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৬ ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বার রয়েছে শনিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালে ৫টা বেজে ২১ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৪ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, রাত্রি ৮টা বেজে ১০ মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, দুপুর ২টো বেজে ৩০ মিনিট পর্যন্ত, তারপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যাঘাত যোগ, দুপুর ১২টা বেজে ৫৬ মিনিট পর্যন্ত, তারপরে হর্ষণ যোগের আরম্ভ হবে। আর আজকে রয়েছে করণ, গড়করণ সকাল ৭টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত ৮টা বেজে ১০ মিনিট পর্যন্ত এবং তারপরে বৃষ্টিকরণের সূচনা হবে। আজকে চন্দ্র রাশি থাকবে সারাদিন বৃষ রাশিতে আর সূর্য রাশি থাকবে সিংহ রাশিতে। আজ শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা বেজে ৩৬ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৭ মিনিট পর্যন্ত এবং রয়েছে আজকে অমৃত যোগ সকাল ৫টা বেজে ২১ মিনিট থেকে দুপুর ২টো বেজে ৩০ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ৯টা বেজে ২ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর রয়েছে আজকে যমগণ্ডম কাল, যেটা কিনা অশুভ সময় দুপুরে ১টা বেজে ৪৯ মিনিট থেকে দুপুর ৩টে বেজে ২৬ মিনিট পর্যন্ত এবং রয়েছে গুলিক কাল, অশুভ সময় সকাল ৫টা বেজে ২১ মিনিট থেকে সকাল ৬টা বেজে ৫৭ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ দ্রষ্টব্য, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনের শুভ সময়গুলি, বিশেষ করে অভিজিৎ মুহূর্ত ব্যবহার করা যেতে পারে। রাহুকালের সময় নতুন কাজ শুরু করা আপনারা এড়িয়ে চলুন, এটা আপনাদের জন্য শ্রেয় হবে। এই দিনটি হলো কৃষ্ণপক্ষের নবমী তিথি এবং রোহিণী নক্ষত্রের প্রভাবযুক্ত থাকবে। চন্দ্র বৃষ রাশিতে থাকার কারণে মন স্থির থাকবে এবং ধৈর্য সহকারে কাজ করার জন্য দিনটি বিশেষভাবে ভালো।
মকর রাশি Capricorn ২৩ আগস্ট ২০২৫ শনিবার মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে পঞ্চম ঘরে, যেটা কিনা প্রেম, সন্তান, শিক্ষা এবং সৃজনশীলতার স্থানে বৃষ রাশিতে উচ্চস্থ হয়ে অবস্থান করবে। এটি আপনার সৃজনশীলতা, রোমান্টিক জীবন এবং শিক্ষার জন্য অত্যন্ত শুভ একটি যোগ। অন্যদিকে সূর্য আপনার অষ্টম ঘরে আকস্মিক ঘটনা, বাধা বা গোপনীয়তার স্থানে সিংহ রাশিতে অবস্থান করছে, যা কিছু অপ্রত্যাশিত বাধা বা মানসিক উদ্বেগের কারণ হতে চলেছে। শনিবার হওয়ায় আপনার রাশির অধিপতি শনিদেবের প্রভাব থাকবে, যা আপনাকে ধৈর্য এবং শৃঙ্খলা পরায়ণ করে তুলবে। কেমন কাটতে চলেছে দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। একদিকে পঞ্চম ঘরে উচ্চস্থ চন্দ্রের প্রভাবে আপনার মন সৃজনশীল এবং আনন্দে ভরপুর থাকবে। প্রেম, শিল্পকলা এবং বিনোদনের প্রতি আপনার আকর্ষণ বাড়বে। অন্যদিকে অষ্টম ঘরে সূর্যের অবস্থানের কারণে কোনো কাজে হঠাৎ বাধা আসতে পারে বা স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তিত হতে পারেন। তবে আপনার বুদ্ধি, ধৈর্য এবং সৃজনশীলতার মাধ্যমে আপনি যে কোনো প্রতিকূল পরিস্থিতি নিজের অনুকূলে নিয়ে আসতে কিন্তু পারবেন। চাকরি জীবনের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল ধারণা প্রশংসিত হতে চলেছে। তবে অষ্টম ঘরের সূর্যের কারণে কিছুটা সতর্ক থাকতে হবে। কোনো গোপন শত্রু বা অপ্রত্যাশিত বাধার সম্মুখীন হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। নতুন কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই ভালো। তবে যারা গবেষণা, বীমা, ট্যাক্স সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তারা অপ্রত্যাশিতভাবে লাভবান হতে চলেছেন। সৃজনশীল ব্যবসার জন্য দিনটি বিশেষভাবে ভালো। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অসাধারণ ফলদায়ক হতে চলেছে। পঞ্চম ঘরে উচ্চস্থ চন্দ্রের প্রভাবে পড়াশোনায় গভীর মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সহজেই কঠিন বিষয়গুলো আপনাদের আয়ত্ত করতে পারবেন। সৃজনশীল ক্ষেত্রে ছাত্রছাত্রীরা যেমন শিল্পকলা, সঙ্গীত, সাহিত্য বিশেষভাবে সফলতা লাভ করতে চলেছেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক। পঞ্চম ঘরের চন্দ্রের অবস্থানের কারণে শেয়ার বাজার বা লটারির মতো ফটকা ব্যবসা থেকে আকস্মিক অর্থ লাভের যোগের সৃষ্টি হচ্ছে। তবে অষ্টম ঘরে সূর্যের অবস্থানের কারণে অপ্রত্যাশিত খরচ হতে পারে, বিশেষ করে স্বাস্থ্য বা কোনো যন্ত্রপাতি মেরামতের জন্য। পৈতৃক সম্পত্তি বা বীমা থেকে অর্থ লাভের যোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? সন্তানের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। তাদের সাফল্যে আপনি গর্বিত হবেন। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ আপনারা পাবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত রোমান্টিক এবং আনন্দময় হতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া গভীর হবে এবং একসাথে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। যারা কিনা অবিবাহিত তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আজ বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। অষ্টম ঘরে সূর্যের অবস্থানের কারণে পেটের সমস্যা, জ্বর বা কোনো পুরনো রোগের পুনরাবৃত্তি ঘটতে পারে।
খাদ্যাভ্যাসের দিকে নজর রাখা জরুরি এবং গাড়ি চালানোর সময় বা ঝুঁকিপূর্ণ কাজ করার সময় সতর্ক রাখা প্রয়োজনীয়। আজ আপনাদের শুভ রং হতে চলেছে গাঢ় নীল এবং কালো। শুভ সংখ্যা ৮। প্রতিকার, দিনটি শনিবার হওয়ায় এবং অষ্টম ঘরে নেতিবাচক প্রভাব কমাতে শনিদেবের পূজা করুন। শনি মন্দিরে তিলের তেল দান করুন অথবা কোনো দুস্থ বা অভাবী ব্যক্তিকে সাহায্য করুন। হনুমান চালিসা পাঠ করা আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে উঠবে এবং আপনাকে সকল বাধা বিপত্তি থেকে রক্ষা করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ২৩শে আগস্ট ২০২৫ শনিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সেটি আনুমানিক রাত্রে ১টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক ৭টা ৪৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে দুপুরে আনুমানিক ২টোর দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রে আনুমানিক ৮টা ১৫ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে ভোরবেলায় প্রায় ৪টে ১০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে প্রায় ১০টা বেজে ২০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেলে প্রায় ৪টে বেজে ৪০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রে প্রায় ১০টা বেজে ৫০ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।